যাচ্ছিল রাজাকার আর মুক্তিযোদ্ধার এই বট গাছের এই সাইডে অবস্থান ছিল।
তো তখন।
ভারত সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গা, যে জেলার আয়তন এগারোশো সত্তর দশমিক সাতাশি বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে চুয়াডাঙ্গা বাংলাদেশের এততম জেলা, যে জেলা উত্তর পূর্ব দিকে কুষ্টিয়া, উত্তর পশ্চিমে মেহেরপুর, দক্ষিণ পূর্ব ঝিনাইদহ ও দক্ষিণে যশোর। এর পশ্চিমে ভারতের নদিয়া জেলা অবস্থিত। উনিশশো একাত্তর সালে প্রথম যুদ্ধে যে শহীদ হন তিনি ছিলেন বীর মুক্তিযোদ্ধা হারুনা রশিদ। আজও অবহেলায় পড়ে আছে তার কবরটি। আমরা সেই কবরটাকে আজকে দেখব।
এখানে এই কয়েকটা আম গাছ ছিল আর একটা বড় একটা বট গাছ ছিল। এই মুক্তিযোদ্ধারা অবস্থান নিয়েছিল এই জায়গায়, আর ওই রাস্তার ওই সাইড দিয়ে যে নিচু জায়গা, ওই জায়গা দিয়ে রাজাকাররা যাচ্ছিল। এরা অবস্থান নেয় এবং প্রথম গোলাগুলি যখন শুরু হয়, গোলাগুলিতে রাজাকার মারা যায় তিনজন, আর আমাদের একজন মুক্তিযোদ্ধা এই বুকে গুলিটা লাগে, ঠিক এই জায়গায় গুলিটা লাগে। এই দিক দিয়ে পিছের দিক দিয়ে বেরিয়ে যায়, অনেকখানি মাংস বেরিয়ে চলে যায়, কিন্তু সামনের দিকে ছিদ্রটা ছিল খুব খুব কম। এই যে যুদ্ধটা পরে যখন যখন হয়, তখন আমি পরবর্তীতে এই জায়গায় আসলাম। আমি আমরা এই মাঠে ছেলেপিলে তখন এই টমেটো ছিল মাঠে, এই টমেটো খাওয়ার উদ্দেশ্যে আসছিলাম। যখন লোকজন ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে কোথায়, আমরা পিছু পিছু যাচ্ছি, যাতে যাতে যে দেখে আমাদের বাড়ির সামনে ওরা রেখে দিল, রেখে দিয়ে চলে গেল। যারা রেখে রেখে আসলো তারা সবাই মুক্তিযোদ্ধা, তারা সবাই মুক্তিযোদ্ধা, তাদেরকে সবাই চিনি, কেউ বেঁচে আছে কেউ নেই। তারপর ওখানে রেখে ওই কয়েকজন লোকজন, এক বয়নুদ্দিন সর্দার নামে একজন লোককে হাতে পেলে বলল যে এনার সৎকার করে দেবেন আপনারা।
এই সেই কবরটি যা আজও অবহেলায় পড়ে আছে, দেখভাল করার কেউ নেই, না আছে তার পরিবার, না আছে তার আত্মীয় স্বজন।
আমার সঙ্গের মুক্তিযোদ্ধা হারুনা রশিদ উনি শহীদ হয়ে যায়। শহীদ হয়ে যাওয়ার পরে যুদ্ধকালীন সময় সে শহীদ হয়ে যায়। শহীদ হয়ে যাওয়ার পরে তাকে এখানে এসে আমরা দাফন করি।
তারা বয়নুদ্দিন সর্দার, ওই আবু শেখ, মালেক, আরও কয়েকজন লোক, আরও চার পাঁচজন লোক ওদেরকে ওই অপেক্ষমান ছিল। তখনও কিন্তু কথা বলছিল, পথে বলছে যে আমাকে একটু পানি খাওয়ান। গায়ে একটা লাল শার্ট ছিল, শর্ট আর আন্ডার প্যান্ট ছিল, একটা লুঙ্গি বাজায় মাজায় বান্ধা ছিল, বান্ধা ছিল। স্বাস্থ্য শরীর বেশ গান্ডলি গুন্ডলি, কিন্তু লোকটা ছিল শর্ট, খুব সুন্দর চেহারা।
ওখানে যখন ওনাকে নিয়ে যাওয়ার আগে ওই পানি যায়, পানি যখন মুখে দিচ্ছে তখন এই সাইড দিয়ে অনর্গল বেরিয়ে চলে যাচ্ছে। তখন ঘুরি দেখা যায় যে অনেক মাংস বেরিয়ে চলে গেছে। তারপরে এ তো আর বাঁচবে না, সবাই বলছে আর বাঁচবে না, কি করা যায়? তখন বলছে এই অবস্থায় কি করা যায়, বাগানের ওদিকে নিয়ে যাওয়া যাক। তারপর দেখি যে লোকজন ধরে নিয়ে গেল দেখে গোরস্থানের দিকে। আমরা কয়েকজন ছেলেপিলে পিছু পিছু গিয়েছি। তখন উনি জীবিত, ওরা অপেক্ষা মানে জীবিত মানুষজন, কেউ বলছে জীবিত মানুষের জন্য কোনোদিন কবর খোঁড়া যায় না, অপেক্ষামান ছিল। তারপরে তবু খুঁড়ছে তারা, খোঁড়াও শেষ হয়ে গেল। ওই সময় উনি যখন ওনাকে নিয়ে যায় তখন কেউ বলছে জীবিত আছে, কেউ বলছে মারা গেছে। তখন কিন্তু উনি মারা গেছে, একদম নিস্তেজ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আমরা তখন দাঁড়িয়ে আছি ওনার পাশে ছয় সাতটা ছেলে, ছেলে শুধু বাচ্চা বাচ্চা ছেলে। তখন আমার বয়স এগারো বারো। তারপর ওনাকে নিজেই ওই নিচে কবরটা যাই খুঁড়োক না কেন তলায় কলার পাতা, আর ওখানে আমার ওই দাদির এক শাড়ি দিয়ে ওনাকে নিয়ে গিয়েছিল, ওই সেই শাড়িটা উপরে দিয়ে ওই কিছু ওই গাছ মানে বিভিন্ন গাছের পাতা টাতা দিয়ে ওনাকে মাটি দেওয়া।
দীর্ঘ বাহান্ন বছর কবরটি সংরক্ষণ করা হয়নি, অযত্নে অবহেলায় পড়ে আছে। লজ্জাজনক হলেও সত্য, আমাদের এলাকার এই কৃতি সন্তানের স্মৃতি রক্ষার্থে আজ পর্যন্ত কেউ এগিয়েও আসেনি।